তাহলে মাসিপিসি বলতে আমাদের সমাজের নারীকে বোঝাচ্ছে, মহিলাদেরকে। যে এখানে বলতে পারতো অন্য কিছু বলতে পারতো, এমনি আমরা লিঙ্কেজ ঘটাই না, বাবা মা, মাসি মেসো, পিসি পিসা, এখানে বলতে পারতো, কিন্তু এখানে বলেছে শুধু মানে দুটা শব্দ দিয়ে নারীকে বুঝিয়েছে, মাসি পিসি। যারা গ্রামে কাজ করে বা ঘরে কাজ করে তাদেরকে আমরা কি বলি? মাসি। মাসি বলি কি না? এ মাসি, কাজের মাসি বলি কি না আমরা? পিসিও হই। তো এখানে কবি মূলত দেখাবেন যে সমাজের নারীরাও পিছিয়ে নেই, তারাও কাজ করে, তাদের কষ্টটা কীরকম, এই জিনিসটা আমাদের এখানে অনুভব করাবেন কবি। দেখো, ফুল ছুঁয়ে যায় চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে, ঘুম পাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে। ভোরের বেলা একটা প্রকৃতির বর্ণনা দিয়েছেন, ভোরের প্রকৃতির, সূর্য ওঠার আগেই এই যে মাসি পিসি, ঘুম পাড়ানি মাসি পিসি মানে ভোর ভোর উঠে ঘুম থেকে, তারা রাত থাকতে, রাত থাকতে মানে ভোরে শুকতারা যখন আকাশে দেখা দেয় তখনই কি করে না, নিচের লাইনে বলছে দেখো, শুকতারাটি ছাদের ধারে, চাঁদ থামে তাল গাছে, ঘুম পাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাচে। ছাড়া মানে খুলে দেওয়া, ছাড়া মানে কি খুলে দেওয়া, মানে কাপড় কাচার কাজ করে কারা? মাসি পিসি। আর এই কাপড় কোথায় কার না তো শহরে, এবার কাপড় কেচে নিয়ে যাবে কোথায়? শহরে। এরকম একটা কথা বোঝা গেল, এরকম একটা কাজ বুঝাচ্ছে। কার কাজ বুঝাচ্ছে? মাসি আর পিসি। তারা ভোর থাকতে মানে রাত থাকতে ওঠে, মানে রাত ভোরে ওঠে, ভোর রাতে ওঠে, সরি কখন ওঠে? ভোর রাতে। শুকতারা কিন্তু সূর্য ওঠার পর দেখা যায় না, এর মানে সূর্য থেকে আগে ওঠে কারা? মাসি পিসিরা। তারা এত কষ্ট করে, ঠান্ডা হোক গরম হোক যে কোনো ঋতুতে। দুই এক ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে, ঘুমপাড়ানি মাসি পিসি ট্রেন ধরতে আসে। যখন সকালে দেখবি রৌদ্র ওঠার পর শিশির কুয়াশা পড়ে থাকে, মানে সরি ভোরে কুয়াশা পড়ে থাকে কোথায়? ঘাসে। আর ওটা যখন সূর্য ওঠে বা যখন রৌদ্র ওঠে তখন আবার ওইগুলো বাষ্প আকারে উপরে বাতাসে মিশে যায় বা আকাশে চলে যায়। কথা বোঝা গেল? তো যখন ঘাসে শিশির পড়ে থাকে ফোঁটা ফোঁটা, তখনই বেরোয় কারা? মাসি পিসিরা। এটা একটা বলছে, মানে উদাহরণ দিয়ে বলছে। ঘুমপাড়ানি মাসি পিসির মস্ত পরিবার, অনেক বড় পরিবার, অনেক বড় পরিবার বলেই তাদেরকে বেশি রোজগার করতে হচ্ছে। অনেক বড় পরিবার বলেই মাসি পিসিকে বেশি করে রোজগার করতে হচ্ছে তাদের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য। কিন্তু মাসি পিসি অর্থাৎ নারী মহিলাদের কাজ হচ্ছে বাড়ির কাজ করা, গৃহ কাজ করা, গৃহের কাজ করা। ওদের কাজ কিন্তু বাইরে গিয়ে করে না, ওটা পুরুষের কাজ। কথা বোঝা গেল? কিন্তু মাসি পিসি করছে কারণ তার পরিবারটা কি অনেক বড়, হয়তো পুরুষের ইনকামে অতটাও সুখ শান্তি পরিবারে আসছে না বা দুমুঠো অন্ন তুলে দিতে পারছে না। তারপরে দেখো, অনেকগুলো পেট বাড়িতে, মস্ত বড় পরিবার, পেট, পেট মানে মানুষ, পেট মানে এই যে পেট আমাদের, বুঝতে পারছো, যেখানে গিয়ে খাওয়ার, যেটাকে আমরা থলি বলি, ঠিক আছে কি না? এই পেট ভরার জন্য মানুষ দৌড়ে বেড়ায়।
খাওয়ার জন্য মানুষ দৌড়ে বেড়ায়, খাবারটা কোথায় যায়? পেটে, পেটেই খিদা তৈরি হয়। তো বলছে যে অনেকগুলো পেট বাড়িতে, মানে অনেকগুলো মানুষ সদস্য বাড়িতে এক মুঠো রোজগার, অনেক বড় পরিবার, অনেকগুলো মানুষ, আর রোজগার কত? এক মুঠো। তো এক মুঠো করে তো সবাইকে লাগবে, তো 10 জন থাকলে 10 মুঠো লাগবে, কিন্তু রোজ কত কত মুঠো আনছে রোজগার করে? মাত্র এক মুঠো। তাহলে এক মুঠোতে তো খাওয়া চলবে না সবার, কোখা অর্থাৎ পেট ভরবে না। ঘুম পাড়ানি মাসি পিসির পটলা পুটলি কোথায়? একজন জিজ্ঞেস করছে, এই কোথায় যাবি পটলা পুটলি নিয়ে, কোথায় যাবি? হ্যাঁ, কে বলছে? রেলবাজারের হোমগার্ডরা সাত ঝামেলা, সাত মানে বলছে সাত ঝামেলা জোটায়। যখন স্টেশনে গেল, ওই স্টেশনের যে পুলিশ বা ওই স্টেশনকে যে পাহারা দিচ্ছে, তারা ঝামেলা করছে কার সাথে? ওই মাসি পিসির সাথে। এমনি তো তারা গরিব, তারা কি নিয়ে যাবে পুটলা পুটলিতে? আর যারা নিয়ে যাচ্ছে খারাপ জিনিস তাদেরকে আবার ধরছে না, যারা টাকাওয়ালা তাদেরকে কোনো প্রশ্ন করছে না, যত সবাই গরিব দুঃখী এদেরকে প্রশ্ন করছে। বোঝা গেল? তো এই মাসি পিসি বলছে পুটলি নিয়ে কোথায় কোথায় যাওয়া হবে, চেক করবো। তো ওদের পুটলিতে কি পাবি তুই? ব্যবসা বাণিজ্যের জিনিস পাবি, যে শহরে যাচ্ছে তারা ভোরে উঠে কাজ করতে, ওই জিনিসগুলোই পাবি। তাহলে রেল বাজারে, রেল বাজারে মানে যে স্টেশনে উঠে, স্টেশনে ট্রেনে উঠে যাবে মাসি পিসি, সেই বাজারে হোমগার্ড, মানে ওই হোমগার্ড মানে হচ্ছে রেল স্টেশনে যারা থাকে তারা ঝামেলা জোটাচ্ছে। সাল মাহিনার হিসাব তো নেই, মানে এই মাসি পিসিরা সাল কখন গেল মাহিনা কখন গেল এগুলো হিসাব রাখে না। মাহিনা মানে মাস, মাহিনা মানে মাস, সাল মাহিনা কখন যাচ্ছে কোনো হিসাব নাই। জ্যৈষ্ঠী কি বৈশাখ, জ্যৈষ্ঠ মাস যাচ্ছে না বৈশাখ মাস যাচ্ছে কোনো হিসাব নাই। মাসি পিসির কোলে কাঁখে চালের বস্তা থাক, বলছে জ্যৈষ্ঠ থাক বৈশাখ থাক ঝড় থাক বাদল থাক শীত থাক রৌদ্র থাক যা থাক, মাসি পিসির কি বলে তোর কাঁখে, মানে এই যে কোমরে কাঁখে যে কলসি নিয়ে থাকে ওই জায়গাটাই কি দেখতে পাবি রে? বস্তা দেখতে পাবি। কি দেখতে পাবি? বস্তা, বিভিন্ন জিনিস ভরা থাকে বস্তায়, তারা ব্যবসা বাণিজ্য করতে যায়। শতবর্ষ এগিয়ে আসে শতবর্ষ যায়, বছরের পর আসে বছর, বছরের পর আবার বছর কেটে যায়। চাল তোলো গো মাসি পিসি লাল গোলা বন গাঁও। আর এই মাসি পিসিরা চাল তুলে বেড়ায়। কি তুলে বেড়ায়? চাল তুলে বেড়ায়। কিছু বিক্রি করে বা কোনো কাজ করে দিয়ে চাল আনে শহরের বাড়ির লোকেদের কাছ থেকে বা যারা একটু উন্নত আছে তাদের কাছ থেকে চাল তোলে। তো চাল তোলা হচ্ছে লালগোলা বনগাঁও। তাহলে এখানে কোশ্চেন হবে যে দুটো জায়গার নাম বলা হয়েছে, কি কি? একটা লালগোলার একটা বনগাঁও। কথা বোঝা গেল? এই দুটো জায়গার নাম বলছে। এই দুই জায়গায় গিয়ে চাল তোলো গো মাসি পিসি, মানে কবি বলছে যাও চাল তুলে আনো, মানে এদের কাজটাই হচ্ছে কি চাল তোলা, মাসি পিসির কাজটাই হচ্ছে চাল তোলা। কথা বোঝা গেল? কবিতাটা বুঝতে পারলি? এবার রিডিং পড়, রিডিং করে একবার দেখ।